নমস্কার, প্রতিদিনের রান্নাতে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা, যেটা খেতে হয়েছিল অপূর্ব সুন্দর। তাহলে চলুন পাটিসাপটা পিঠাটা বানিয়ে নেওয়া যাক। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সুজি। সুজি দিয়ে যদি পাটিসাপটা বানান তাহলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখুন সুজিটা একটু মোটা দানার, তাই আমি একটু এটাকে মিহিভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেড় বাটি সুজি দিয়ে অনেকগুলো পাটিসাপটা কিন্তু বানানো হয়ে যাবে, আর লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। প্রথমে আমি এক বাটি সুজিকে গুঁড়ো করে নিচ্ছি, তারপরে বাকি হাফ বাটি সুজিটাকে গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন এই হাফ বাটি সুজিটাকেও একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর একটা বড় বাটির মধ্যে সমস্ত সুজির গুঁড়োটা ঢেলে নিলাম। এতে দিয়ে দিলাম চার চামচ মতো ময়দা। সুজি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এই মিশ্রণটা হবে। এই মিশ্রণটা এইভাবে করলে পরে তাওয়ার মধ্যে থেকে সহজেই উঠে আসবে। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চালের গুঁড়ো। তাহলে দেখুন দেড় বাটি সুজিতে দিয়েছি চার চামচ ময়দা, তিন চামচ মতো চালের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর একটু টেস্টটা ভালো লাগার জন্য আমি এখানে দিয়ে দেব দু চামচ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে ভালোভাবে মিশে যায়, তবে গোটা চিনি দিলেও অসুবিধে নেই। চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন হালকা উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। দুধটা কিন্তু হালকা উষ্ণ থাকবে, খুব গরম না, আবার ঠান্ডা দুধও না, একটু হালকা উষ্ণ গরম দুধ দিয়ে মিশ্রণটা রেডি করব। তবে আপনার হাতের কাছে যদি দুধ না থাকে সেক্ষেত্রে হালকা গরম জল দিয়েও ব্যাটারটা রেডি করে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে মিশিয়ে এটা রেডি করছি। আমি এক কাপ মতো দুধ নিয়েছি, তবে সব দুধটা একবারে ঢেলে দেবো না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা না পাকিয়ে যায়। যেহেতু সুজি আছে তাই সমস্ত দুধটাই কিন্তু টেনে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন কত সুন্দর ব্যাটারটা রেডি হয়েছে। এরপরে এটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন আমি পুরটা রেডি করে নেব। পাটিসাপটার যে পুরটা দিই সেই পুরটা রেডি করে নেব। এর জন্য গ্যাসে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো মতো দুধ। দুধটাকে আমি ঘন করে জাল করে রেখেছি।
এখন গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ বন্ধ করে দেব, তারপরে গুড়টা দেব। এই ফুটন্ত দুধে কিন্তু গুড়টা দেব না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গুড়টা মিশিয়ে নেব। আমি এখানে দুশো গ্রাম মতো আখের গুড় নিয়েছি। আখের গুড়টা এতে ভালো করে দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু সম্পূর্ণ বন্ধ আছে, এটা একটু খেয়াল রাখবেন। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুড়ানো নারকেল। নারকেল দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, সেই কারণে নারকেল দিয়েছি। তবে আপনারা না চাইলে শুধু ক্ষীরেরও পাটিসাপটা বানাতে পারেন। তবে যে কোনো পিঠাতে যদি নারকেলের ব্যবহার করা হয় তাহলে পিঠার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন নারকেলটা দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করব। গ্যাসটা কিন্তু একদমই মিডিয়ামে থাকবে, হাই করে দিলে পুড়ে যেতে পারে, সেই কারণে মিডিয়ামই এটা রেডি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু নাটস, বাদাম দিচ্ছি কিছু, যেমন কাজু, আর দিয়ে দিচ্ছি আমন্ড। একটুখানি কুচিয়ে নিয়েছি বাদামগুলো, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তবে বাদামটা একদমই অপশনাল, যদি না চান তো স্কিপ করেও যেতে পারেন। দেখুন ভালো করে নেড়েচেড়ে পুরটা রেডি করে নিয়েছি। দেখি বুঝতে পারছেন একদম টাইট হয়ে এসছে। এখন কিন্তু সম্পূর্ণ পুরটা রেডি হয়ে গেছে। এদিকে ব্যাটারটা ঢাকা খুলে দেখাই আপনাদেরকে, আধ ঘন্টা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এদিকে ব্যাটারটাও পুরো সেট হয়ে গেছে। এখন একটু টাইট মনে হচ্ছে, সেই কারণে আমি আরও একটু দুধ এখানে অ্যাড করছি। দেখুন সুন্দর হয়েছে। দেখাই আপনাদের ঘনত্বটা। দেখুন আশা করি দেখে বুঝতে পারছেন। এরপরে একটা গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ঘি। তারপরে এই হাতার মাপ করে এক হাতা করে ব্যাটার আমি তাওয়ার মধ্যে দেব আর এক একটা পাটিসাপটা রেডি করে নেব। এভাবে হাতার পিছনটা দিয়ে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু সুন্দর রেডি হয়ে যাবে, কোনো রকম ঝামেলা হবে না। আর যেহেতু সুজি দেওয়া আছে তাই সহজেই কিন্তু উঠে আসবে, তাওয়ার মধ্যে লেগে যাবে না। এরপরে উপরটা একটু শুকনো হয়ে এলেই আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম নারকেলে, সেই পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেক রকমভাবে তো পাটিসাপটা বানিয়ে থাকেন, তবে এভাবে একবার বানিয়ে নেবেন, খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই তাওয়া থেকে সহজেই উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে তুলে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে তুলে নেব। এভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। খুব ভালো লাগছিল খেতে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।